Assalamualikum Everyone, আজকের পর্বে আমি আপনাদেরকে ছটি ভিন্ন স্বাদে দারুণ মজাদার সব টিফিনের রেসিপি তৈরি করে দেখাবো। কারণ আমরা যারা মায়েরা আছি তাদের প্রায় সময় টেনশনে পড়তে হয় বাচ্চাদেরকে টিফিন নিয়ে। মানে দেখা যায় যে টিফিন তৈরি করতে গেলে ঘরে সবসময় ওই ধরনের উপকরণও থাকে না, আবার যে উপকরণগুলো থাকে সেগুলো একই ধরনের টিফিন বাচ্চারা খেতেও পছন্দ করে না। তো আপনাদের সুবিধার্থে আজকের পর্বে ছটি ভিন্ন স্বাদে ঘর ঘরে থাকে এমন সব উপকরণ দিয়ে দারুণ মজাদার সব টিফিনের রেসিপি তৈরি করে দেখাবো, যাতে করে আপনি খুব সহজে ঝটপট কোনো প্রকার ঝামেলা ছাড়াই এই টিফিন রেসিপিগুলো বাড়িতে তৈরি করে বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন। তো আশা করছি আজকের রেসিপিটি সবার কাছেই ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো প্রথমে আমি আপনাদেরকে ঘরোয়া উপকরণে তৈরি করে দেখাবো ফ্রাইড রাইস। তার জন্য একটা প্যানে দিয়ে দিলাম তেল। এক চা চামচ তেল দেওয়ার পর এখন দুটো ডিম ভেঙে নিচ্ছি। ডিম দুটো ভেঙে নেওয়ার পর সামান্য পরিমাণে এখানে লবণ দিয়ে দিলাম এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এখানে আমি এগ স্ক্রাম্বলটা তৈরি করে নিচ্ছি। গোলমরিচের গুঁড়ো যদি বাড়িতে না থাকে না দিলেও কিন্তু হবে, কোনো সমস্যা হবে না। এগ স্ক্রাম্বলটা তৈরি হয়ে যাওয়ার পর আমি তুলে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে বাটার। বাটারের পরিবর্তে আপনি চাইলে কিন্তু এখানে তেলও দিতে পারেন, তবে বাটার দিয়ে তৈরি করলে খেতে বেশি ভালো লাগে। গাজর কুচি করে রাখা হাফ কাপ দিয়ে দিলাম। এক দুই মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে মটরশুঁটি। এখানে আমি ফ্রোজেন মটরশুঁটিটা দিয়েছি, বাড়িতে থাকলে দিবেন আর না থাকলে না দিলেও হবে। মটরশুঁটিটা দিয়ে দেওয়ার পর দুই তিন মিনিট ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে বাঁধাকপি হাফ কাপ। বাঁধাকপিটা দিয়ে দেওয়ার পর আরও দেড় দুই মিনিটের মতো একটু ভেজে নিব। কয়েকটা কাঁচা মরিচ ফালি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম ঝালের জন্য। তারপর আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে আগে থেকে রান্না করে রাখা ঠান্ডা ভাত। আর এখানে কিন্তু আমি সুগন্ধি কালিজিরা চাল দিয়ে ভাতটা রান্না করে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিলাম। আপনি চাইলে এখানে বাসমতি চাল দিয়েও তৈরি করে নিতে পারবেন, আবার চাইলে ঘরে যে বাসি ভাত থাকে সেটা দিয়েও কিন্তু এখানে রান্নাটা করা যাবে। তো সব কিছু একত্রে নেড়ে চেড়ে মিশিয়ে এখন স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি এবং সেই সঙ্গে দিয়ে দিচ্ছি হচ্ছে আরও সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, সয়া সস দিয়ে দিলাম এক টেবিল চামচ। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে চিলি সস এক টেবিল চামচ, টমেটো সস দিয়ে দিলাম এক টেবিল চামচ। চিলি সসটা না থাকলে আপনি চাইলে এর পরিবর্তে সামান্য পরিমাণে চিনি দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে, কারণ এখানে আমি সুইট চিলি সসটা দিয়েছি। তারপর সবকিছু একত্রে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং এগ স্ক্রাম্বলটা দিয়ে দিয়েছি। আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। সবশেষে এটা চুলা থেকে নামানোর আগে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কলি। ফ্রাইড রাইস তৈরিতে আসলে এই সমস্ত উপকরণগুলো লাগে। যদি আপনি রেস্টুরেন্টের মতো তৈরি করতে চান তাহলে কিন্তু অবশ্যই দিতে হবে, আর যদি ঘরোয়াভাবে তৈরি করতে চান তাহলে কিছু উপকরণ এখানে বাদ দিলেও হবে। তো ফ্রাইড রাইসটা তৈরি হয়ে যাওয়ার পর এরপর আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো হচ্ছে এগ স্যান্ডউইচ। তো স্যান্ডউইচ তৈরি করতে গেলে দেখা যায় যে ঘরে মেয়োনিজ থাকে না, তো প্রথমে আমি মেয়োনিজটা তৈরি করে দেখাচ্ছি। বাটারটা গলে যাওয়ার পর দেড় টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম। ময়দাটা এখন দেড় থেকে দুই মিনিটের মতো বাটারের সঙ্গে ভালোভাবে একটু ভেজে নিব। তো ভালোভাবে একটু ভেজে নেওয়ার পর এখন এর ভেতরে আমি দিয়ে দিব হচ্ছে তরল দুধ। এক কাপের মতো ফুল ক্রিম তরল দুধটা আমি এখানে দিয়ে দিলাম। তরল দুধটা দিয়ে দেওয়ার পর সঙ্গে সঙ্গে সবকিছু ভালোভাবে মিশিয়ে দিতে হবে, তা নাহলে এটা আবার যেহেতু ময়দা দিয়ে তৈরি করা দলা বেঁধে যেতে পারে।
সরি, মেয়োনিজ না, এটা আমি হোয়াইট সস তৈরি করে নিয়েছি। মেয়োনিজ তো ডিম দিয়ে তৈরি করা হয়। তো যাই হোক, সব কিছু একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর চুলার আঁচটা এই পর্যায়ে কিন্তু মিডিয়াম থেকে সামান্য পরিমাণে বাড়ানো আছে। আর এটা নাড়া বন্ধ করা যাবে না, অনবরত মানে ঘন না হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে এখানে রান্নাটা করতে হবে এবং কোনোভাবেই যেন এই সসের ভেতরে লাম্পস ক্রিয়েট না হয় সেটাও কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো এটা ঘন হয়ে যাওয়ার একটা পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ এবং সেই সঙ্গে দিয়ে দিচ্ছি হচ্ছে এক চা চামচ চিনি এবং দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো এবং রসুনের গুঁড়ো এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ওয়ান থার্ড চা চামচ, সুন্দর একটা ফ্লেভারের জন্য। আবারও সব কিছু নেড়ে চেড়ে ঘন না হওয়া পর্যন্ত এটা রান্না করে নিতে হবে। চুলার আঁচটা এই পর্যায়ে থাকতে হবে হচ্ছে লো থেকে সামান্য পরিমাণে বাড়ানো। তো সসটা তৈরি করা হয়ে গিয়েছে, পাতলা থাকতে এটা আসলে চুলা থেকে নামিয়ে নিতে হবে, তা না হলে ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটা অনেক বেশি ঘন হয়ে যাবে। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর এর কনসিস্টেন্সিটা এমন ছিল। আর এখানে এগ স্যান্ডউইচের জন্য আমি কয়েকটা হোয়াইট ব্রেড নিয়েছি। ব্রেডের যে ব্রাউন অংশগুলো আছে সেগুলোকে এখন কেটে নিব। কেটে এটা আমি সাইডে রেখে দিব। তারপর স্যান্ডউইচের জন্য যে ভেতরের পুরটা ডিম দিয়ে তৈরি করব। তো প্রথমে ডিমের সাদা অংশগুলোকে ভালোভাবে আমি, আমি একটু কুচি করে কেটে নিচ্ছি। এটা চাইলে আপনারা কাঁটা চামচের সাহায্য কিন্তু করে নিতে পারেন। আসলে দেখা সৌন্দর্যের জন্য এখানে সবকিছু আমি ভালোভাবে একটু কুচি করে কেটে নিচ্ছি। তারপরে ডিমের যে হলুদ অংশটা আছে সেগুলোকেও হচ্ছে একটা কাঁটা চামচের সাহায্যে সবকিছু একত্রে ভালোভাবে একটু মেখে নিচ্ছি। এখন ডিমের এই মিশ্রণের ভেতরে দিয়ে দিব হচ্ছে গাজর, তারপরে দিয়ে দিব হচ্ছে একটু লেবুর রস হাফ চা চামচের মতো বা স্বাদ মতো দিবেন। তারপর যে হোয়াইট সসটা তৈরি করে নিয়েছিলাম সেখান থেকে সস দিয়ে দিচ্ছি। আর সস কে কীরকম খেতে পছন্দ করেন সেই হিসেবে এখানে দিয়ে এটা তৈরি করে নিতে হবে, মানে পুরটা তৈরি করে নিতে হবে। চিনি দিয়ে দিলাম হাফ চা চামচ, তারপরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো সামান্য পরিমাণে। আবারও সব কিছু একত্রে ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। তো পুরটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন স্যান্ডউইচের মাঝ বরাবর পুরটা দিয়ে জাস্ট স্যান্ডউইচটা তৈরি করে নিলে তৈরি হয়ে যাবে ভীষণ মজাদার এগ স্যান্ডউইচ। আর এগ স্যান্ডউইচটা কিন্তু আমি ঘরে থাকা এখানে হোয়াইট সস দিয়ে তৈরি করে দেখালাম আপনাদের মানে সুবিধার্থে, যেহেতু সবসময়ের জন্য ঘরে থাকে না। এরপর এখন আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো হচ্ছে চিকেন ক্রেপ। তো এর জন্য প্রথমেই তৈরি করে নি তৈরি করে নিতে হবে হচ্ছে তো প্রথমে আমি একটা মিক্সিং বোলের ভেতর দিয়ে দিলাম ডিম, তারপরে স্বাদ মতো লবণ এবং চিনি, সব কিছু একত্রে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, মানে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে এখানে প্রথমে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে এক কাপের মতো ময়দা। ময়দার পরিবর্তে কিন্তু আপনি চাইলে এখানে আটাও দিতে পারেন। এক চা চামচ তেল দিয়ে দিলাম। সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। এরপর সামান্য পরিমাণ করে হালকা কুসুম গরম তরল, ও সরি হালকা কুসুম গরম না, মানে নর্মাল তাপমাত্রায় থাকা তরল দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। আপনি চাইলে কিন্তু এখানে দুধের পরিবর্তে পানিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে, এটা সাইডে রেখে দিচ্ছি। তারপর মুরগির মাংসটা মেরিনেট করার জন্য এক কাপ চিনি মুরগির মাংস নিয়ে নিলাম, আদা রসুনের পেস্ট নিয়ে নিলাম, গোলমরিচের গুঁড়ো এবং স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে এক চা চামচের মতো লেবুর রস। তারপর সব কিছু একত্রে খুব ভালোভাবে মুরগির মাংস এবং মশলাগুলোকে মেখে নিয়েছি, সাইডে রেখে দিব। যদি হাতে সময় থাকে একটু রেস্টে রাখতে পারেন, না থাকলে সরাসরি রান্না করলেও হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর মেরিনেট করে রাখা মুরগির মাংসটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ না হওয়া পর্যন্ত এটা ভেজে নিতে হবে।
ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই দেখা যাবে যে মুরগির মাংস থেকে না বেশ কিছু পানি উঠবে, আর সেই পানিতে কিন্তু এখানে মুরগির মাংসটা রান্না করা হয়ে যাবে। যেহেতু এখানে ব্রয়লার মুরগি মাংস দিয়ে রান্নাটা করছি, আপনি যদি দেশি মুরগি দিয়ে এখানে রান্নাটা করেন সেক্ষেত্রে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য যদি আপনার পানির প্রয়োজন হয় অবশ্যই আপনি পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখানে মুরগির মাংসটা সেদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করে নেবেন। তো যখন মাংসটা সেদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো সস এক টেবিল চামচ। তারপরে সসটার সঙ্গে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মুরগির মাংসটাকে মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি দুই টেবিল চামচ এবং রেড বেল পেপার দিয়ে দিলাম এক টেবিল চামচ। তারপর আবারও সব কিছু ভালোভাবে একটু ভেজে নিয়েছি। পেঁয়াজ এবং বেল পেপারটা কিন্তু এখানে ভেজে একদম সেদ্ধ করে ফেলা যাবে না, সেই জন্য আমি শেষের দিকে দিয়েছি। রান্নাটা হয়ে গিয়েছে, এখন এটা নামিয়ে সাইডে রেখে ঠান্ডা করে নিব। এরপর যে ব্যাটারটা তৈরি করে নিলাম সেখান থেকে অল্প কিছুটা ব্যাটার একটা প্যানের ভেতরে নিয়ে নিলাম। তবে তার আগে প্যানের সঙ্গে যেন এটা আটকে না থাকে সেই জন্য সামান্য পরিমাণে তেল একটু ব্রাশ করে নিয়েছি। তারপর একটা ব্রাশের সাহায্যে পাতলা করে এখানে সমোসা শিট এই টাইপের পাতলা শিট তৈরি করে নিতে হবে। মানে সমোসা তৈরি করা বা রোলের জন্য আমরা যে শিটগুলো তৈরি করি, তিরিশ সেকেন্ডের মতো একটু ওয়েট করলে যখন দেখবেন যে উপরের অংশটা একদম শুকিয়ে আসবে সেই পর্যায়ে এটা জাস্ট তুলে নিলেই হয়ে যাবে। আবার আপনি চাইলে তিরিশ সেকেন্ড অপর পাশটাও একটু সেঁকে নিতে পারেন। এই শিটটা তৈরি হতে আসলে এক মিনিটের বেশি আসলে সময় লাগে না। তো শিটটা তৈরি হয়ে যাওয়ার পর আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি এবং ঠান্ডা করে নিয়েছি। এরপরে আমি আপনাদেরকে ক্রিপগুলো তৈরি করে দেখাচ্ছি। তো একটা শিটের মাঝ বরাবর দিয়ে দিচ্ছি হচ্ছে মজারেলা চিজ, কে কীরকম খেতে পছন্দ করেন সেই হিসেবে দিয়ে নেবেন। তারপর দিয়ে দিলাম মুরগির মাংসের রান্না করা পুরটা। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে এর ওপরে আরও কিছুটা মজারেলা চিজ আমি দিয়ে দিব। এখন এটাকে আমি ফোল্ড করে নিচ্ছি। আর একটু করে একটু আপনারা লক্ষ্য করে দেখুন তাহলে বুঝতে পারবেন কীভাবে ফোল্ডটা তৈরি করে নিয়েছি। আর কিছুটা ব্যাটার আমি রেখে দিয়েছিলাম যখন ক্রিপগুলো ফোল্ড করে নিব যেন আঠার কাজ করে সেই জন্য। আর চেষ্টা করবেন এই যে ভাঁজগুলো আছে সেগুলো মানে আটার এই মিশ্রণটা দিয়ে খুব ভালোভাবে সিল করে নিতে, যেন এটা ভাজার সময় ভেতরে কোনো ধরনের তেল না যায়। যদিও এটা আমি কম তেলে একদম ভাজবো, ডুবো তেলে না। তো একটা তৈরি করা হয়ে গিয়েছে, এখন এটা আমি নিয়ে নিচ্ছি। তো সবগুলো এখানে একই রকমভাবে আমি তৈরি করে নিয়েছি। এখন চলে যাচ্ছি এক এক করে ক্রিপগুলোকে ভেজে নিতে। এবং এটা দেখেন মানে ভাজ দেওয়ার সময় কিন্তু সাইডের অংশগুলো ফেটে যায়নি, একদমই কিন্তু পারফেক্টভাবে এখানে শীটটা তৈরি করা হয়ে গিয়েছে। ভাজার জন্য একটা প্যানে এক চা চামচের মতো তেল দিয়ে তেলটা গরম না হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। তারপরে এখানে দুটো ক্রিপ প্রথমে দিয়ে দুটো পাশ না হওয়া পর্যন্ত এখানে ভেজে নিতে হবে। একটা পাশ হয়ে যাওয়ার পর উল্টিয়ে নিলাম। এটা তৈরি হতে আসলে খুব বেশি সময় লাগে না, এক দেড় মিনিটের ভেতরে দেখা যায় যে এটা ভাজা হয়ে যায়, কারণ ভেতরের পুরটাও কিন্তু এখানে রান্না করা এবং শীটটাও কিন্তু এখানে আগে থেকেই তৈরি করা। তো তৈরি হয়ে যাওয়ার পর একটা প্লেটে আমি তুলে নিলাম। এই চিকেন ক্রেপটা খেতে আসলে এতটাই টেস্টি হয় এবং বাচ্চারা এটা এত বেশি পছন্দ করে, আপনি তৈরি না করলে আসলে বুঝতে পারবেন না। এখানে আপনি কিন্তু চিকেনের পরিবর্তে সবজির পুরটাও দিতে পারেন, সেটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে।
এরপর চলে যাচ্ছি আপনাদের হচ্ছে আমি পাস্তা তৈরি করে দেখাতে। তো পাস্তাটা রান্না করার জন্য প্রথমে এখানে আমি পাস্তাটাকে একটু পারফেক্টভাবে সেদ্ধ করে দেখাচ্ছি। একটা প্যানের ভেতরে কিছুটা পানি গরম হয়ে যাওয়ার পর লবণ এবং তেল দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু চেষ্টা করবেন তেল এখানে দিয়ে দেওয়ার পর পাস্তাটা দিতে, তাতে করে দেখা যায় যে পাস্তাটা সেদ্ধ হয়ে যাওয়ার পর না একটা সঙ্গে আরেকটা লেগে থাকে না। তো চুলার আঁচটা সর্বোচ্চ হাইয়ে রেখে দশ থেকে বারো মিনিটের মতো সময় নিয়ে এখানে পাস্তাটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হয়ে যাওয়ার পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ভালোভাবে পানিটা ঝরিয়ে এখানে রেখে দিতে হবে এবং আপনি চাইলে এই পর্যায়ে সামান্য পরিমাণ তেল দিয়েও কিন্তু পাস্তাটা একটু মেখে রেখে দিতে পারেন। তেল দিয়ে দেওয়ার পরে এখানে আদা রসুনের কুচি দিয়ে দিয়ে দিলাম। তারপরে এখানে এটা ভেজে নিচ্ছি গোল্ডেন কালার না আসা পর্যন্ত। এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এখানে ভেজে নিব তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে। তারপরে দিয়ে দিব হচ্ছে টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে দেওয়ার পর আবার সব কিছু একত্রে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। টমেটো সস দিয়ে দিলাম এক টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, মরিচের কুচি দিয়ে দিলাম এখানে আট থেকে দশটার মতো। তবে ঝালটা কিন্তু আপনি আপনার স্বাদ অনুযায়ী এখানে দিয়ে নেবেন। তারপর সব কিছু একত্রে খুব ভালোভাবে একটু ভেজে নিয়েছি। ঢাকনা দিয়ে এটা ঢেকে দিব যাতে করে সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এবং মশলার সঙ্গে এগুলো ভালোভাবে কষানো হয়ে যায়। তো মশলার সঙ্গে এখানে সব কিছু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে এবং পেঁয়াজ টমেটো সব কিছু কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব হচ্ছে সবজি। এখানে আমি মিক্স ভেজিটেবল নিয়েছি ফ্রোজেনটা। এখানে দুইটা সবজি নিয়েছি, গাজর এবং মটরশুঁটি। গাজর মটরশুঁটিটা দিয়ে দেওয়ার পর সব কিছু আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে আবারও একটু এটা রান্না করে নিব। এখানে গাজর মটরশুঁটি আসলে একেবারে সেদ্ধ করে গলে ফেলার দরকার নেই। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পাস্তা। পাস্তাটা দিয়ে দেওয়ার পর এখন সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। পাস্তাটা আসলে এই পদ্ধতিতে আপনি তৈরি না করলে বুঝতে পারবেন না যে খেতে কতটা মজাদার হয় এবং এটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। যে সকল বাচ্চারা এখানে সবজি খায় না তারাও কিন্তু এভাবে যদি আপনি পাস্তাটা তৈরি করে নেন তাহলে কিন্তু তারাও খেতে পছন্দ করবে। তো সবজির সঙ্গে সবকিছু নেড়ে চেড়ে দুই তিন মিনিট রান্না করে নেওয়ার পর এর ভেতরে আমি ডিমটা দিব। অন্য একটা সাইডে এখানে প্যানের ভেতরে এক চা চামচ তেল দিয়ে দুইটা ডিম আমি ভালোভাবে সামান্য পরিমাণ লবণ দিয়ে মেখে নিয়েছিলাম। এখন এক্স ক্রাম্বলটা তৈরি করে নিব। এক্স ক্রাম্বলটা তৈরি হয়ে যাওয়ার পর এখন এই ডিমের মিশ্রণটা সরাসরি পাস্তার ভেতরে দিয়ে দিব। তারপরে এখানে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স সুন্দর একটা ফ্লেভারের জন্য। তারপর সবকিছু একত্রে আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। সবকিছু একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে ভীষণ মজাদার পাস্তা এবং এটা কিন্তু অনেক বেশি ঝরঝরে হয়েছে, আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। তো পাস্তাটা তৈরি হয়ে যাওয়ার পর একটা সার্ভিং বলে এখন সরাসরি চলে যাচ্ছি পরিবেশনে। আশা করছি এই পদ্ধতিতেও আপনারা বাড়িতে পাস্তাটা তৈরি করে দেখতে পারবেন। তো সবার কাছে আশা করছি ভালো লাগবে রেসিপিটি। তারপর তৈরি করে দেখাবো সুজির পরোটা।
তো চুলাটা অন করে এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, পানি দিয়েছি দু কাপের মতো। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর একটু মিশিয়ে দিচ্ছি। তারপর চুলার আঁচটা বাড়িয়ে পানিটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করতে হবে।
কিছুক্ষণ জাল করে নিয়েছি আর ইতিমধ্যে পানিটা ভালোভাবে ফুটে উঠেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। তবে এক কাপ পরিমাণ সুজি একেবারে না দিয়ে চেষ্টা করবেন এক হাত দিয়ে অল্প অল্প করে সুজিটা ঢেলে দিতে এবং অপর হাত দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিতে। আর সুজিটা যখন পানিতে দিবেন তার আগ দিয়ে চুলার আঁচটা লো থেকে সামান্য পরিমাণে বাড়িয়ে নিতে হবে, তা না হলে সুজিটা পানিতে দেওয়ার সাথে সাথে সেটা টেনে যেতে পারে। চেষ্টা করবেন ভালোভাবে মিশিয়ে পরোটার এই ডোটা তৈরি করে নিতে। ডোটা যদি ভালোভাবে তৈরি করা না হয় তো পরোটাটা বানানোর সময় কিন্তু পরোটার গায়ে গুটি বা দলার মতো সৃষ্টি হতে পারে। তো পরোটার জন্য ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এই পরোটার ডোটা আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এরপর এই ডোটাকে একটু হালকাভাবে ঠান্ডা করে নিব, তবে একেবারে কিন্তু ঠান্ডা করা যাবে না। একেবারে ঠান্ডা হয়ে গেলে কিন্তু পরোটার আর ডোটা ভালোভাবে মথে নিতে পারবেন না। এরপর ডোটাকে হালকা গরম থাকা অবস্থায় আমি হাত দিয়ে একটু মথে নিচ্ছি। যেহেতু এই পরোটাটা একটু নরম হয় আর ডোটাও ইতিমধ্যে অনেকটা নরম হয়েছে, তো যার কারণে এখানে অল্প অল্প করে ময়দা মিশিয়ে এখানে ডোটা তৈরি করে নিতে হবে। এই ডোটা এখানে তৈরি করতে আমার মোট ময়দা লেগেছে এখানে হাফ কাপের মতো। আপনাদের ক্ষেত্রে একটু কম বা বেশিও লাগতে পারে। ময়দা দিয়ে ডোটা কিছুক্ষণ মেখে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। এই তেলটা দেওয়ার কারণে ডোটা আর ড্রাই হয়ে যাবে না। তেলের পরিবর্তে আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারেন। ঘি দেওয়ার কারণে পরোটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে এবং খেতে অনেক বেশি ভালো লাগবে। পরোটার জন্য ডোটা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন অল্প পরিমাণে ডো নিয়ে একটা রুটি বেলে নিচ্ছি। সুজি দিয়ে এই পরোটাটা বানানোর কারণে এটা অনেক বেশি নরম হয়ে থাকে, তো সেই হিসেবে আলতো হাতে এটাকে বেলে নিতে হবে এবং পরোটাটা বেলে নেওয়ার সময় সামান্য পরিমাণে ময়দা দিয়ে এখানে পরোটাটা বেলে নিতে হবে। একটা পরোটা বেলে নিয়েছি, আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি। মোটামুটি পাতলা করে এখানে পরোটাটা বেলে নিয়েছি। সবগুলো পরোটা বানিয়ে নেওয়ার পর এখন পরোটাগুলো আমি ভেজে নিব। চুলাটা অন করে এখানে একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানটা হালকা একটু গরম হয়ে যাবার পর এখন একটা পরোটা আমি প্যানে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম থেকে কমিয়ে এখন পরোটাটা আমি ভেজে নিব। একটা পাশ হয়ে যাবার পর এখন পরোটাটা উল্টিয়ে দিচ্ছি। পরোটাটাকে আরও একবার উল্টিয়ে দিলাম। কিছুক্ষণ পর দেখবেন যে পরোটাটা ফুলতে শুরু করবে। যেহেতু এই পরোটাটা অনেক বেশি নরম, তো সেই হিসেবে কিন্তু পরোটাটা একেবারে ফুলে যাবে না। এটা কিছুক্ষণ ফোলার পর দেখবেন যে পাশ থেকে এটা ছিঁড়ে যাবে। পরোটার দুটো পাশ হালকাভাবে ভেজে নেওয়ার পর এখন সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পর দেখবেন যে পরোটাটা আরও ফুলতে শুরু করবে। তো ফোলার এক পর্যায়ে দেখবেন যে পরোটার সাইডের অংশগুলো খুলে যাবে। সেই ক্ষেত্রে আর পরোটাটা ভালোভাবে ফুলতে চাইবে না। পরোটার সাইডের অংশ খুলে যাওয়ার পর যদি একটা স্প্যাচুলা দিয়ে সেই খোলা অংশে একটু হালকাভাবে চেপে ধরেন তাহলে দেখবেন যে পরোটাটা অনেকটা ফুলে যাবে। কেননা পরোটার সাইডের অংশটা খুলে যাওয়ার কারণে ভেতরের ভাবটা বের হয়ে যাবে এবং পরোটাটা আর ভালোভাবে ফুলতে চাইবে না। পরোটার দুটো পাশ আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। পরোটাটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এই পরোটাটাকে আমি তুলে নিচ্ছি। ঠিক একই রকমভাবে এখন বাকি পরোটাগুলো আমি ভেজে নিব। সবগুলো পরোটা আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। এই পরোটাটা কতটা তুলতুলে এবং নরম আপনাদেরকে একটু ছিঁড়ে দেখাচ্ছি।
সবশেষে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো হচ্ছে প্যানকেক। এই প্যানকেকটা আসলে আমার চ্যানেলের জনপ্রিয় একটি recipe, আপনারা যারা এখনও দেখেননি দেখে নিতে পারেন। একটা প্যানের ভিতরে সরি একটা বাটির ভেতরে এখানে এক এক করে একটা ডিম ভেঙে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি, হাফ কাপের মতো চিনি এখানে দিয়ে দেওয়ার পর সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাটিটা ছোট হওয়ার কারণে এখানে আমি বাটিটা চেঞ্জ করে নিয়েছি। চিনিটা যখন ডিমের সঙ্গে খুব ভালোভাবে একদম মিশে যাবে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে তেল। এখানে তেল আছে ওয়ান ফোর্থ কাপের মতো। তেলটা দিয়ে দেওয়ার পর আবারও সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তরল দুধ। তরল দুধ এখানে এক কাপের থেকে একটু কম আছে। তরল দুধটা দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন একটা মানে এই ধরনের মানে একটা ইয়ার ভেতরে আমি প্রথমে নিয়ে নিলাম ময়দা, দেড় কাপের মতো ময়দা এবং এখানে দেড় চা চামচের মতো বেকিং পাউডার। তারপরে খুব ভালোভাবে আমি এগুলোকে একটু চেলে নিচ্ছি। তারপর বেকিং পাউডার এবং ময়দার এই মিশ্রণটা এখন অল্প অল্প করে দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। একদম পাতলাও কিন্তু এখানে ব্যাটারটা আবার তৈরি করা যাবে না। তো ময়দার সম্পূর্ণ মিশ্রণটা এখন দিয়ে দেওয়ার পর সবকিছু ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি এবং ব্যাটারটা তৈরি হয়ে যাওয়ার শেষ পর্যায়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স, খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। তো ভ্যানিলা এসেন্সটা দিয়ে দেওয়ার পর আবার সবকিছু ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা তৈরি করার এই পর্যায়ে যদি মনে হয় যে আপনার খুব বেশি ঘন হয়ে গিয়েছে, সেই পর্যায়ে আপনি কিন্তু চাইলে এখানে সামান্য পরিমাণ তরল দুধ দিয়েও এটা পাতলা একটা কনসিস্টেন্সিতে তৈরি করে নিতে পারেন। এখন ভাজার জন্য একটা প্যানে প্যানটা প্রথমে ভালোভাবে একটু গরম করে নিতে হবে। তারপর দিয়ে দিব অল্প করে কিছুটা প্যানকেকের মিশ্রণ। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেড় দুই মিনিটের মতো ওয়েট করতে হবে এবং চুলার আঁচটা মিডিয়াম থেকে সামান্য পরিমাণে একটু কমানো থাকবে, কারণ বেশি আছে এখানে প্যানকেকটা ভাজতে গেলে দেখা যাবে যে প্যানকেকের নিচে খুব দ্রুত একটা কালার চলে আসবে এবং এটা মানে ভেতরটা হবে না। তো চিতই পিঠা তৈরি করার সময় যে একটা ছিদ্র ছিদ্র লুক চলে আসে সেরকমটাও কিন্তু এখানে হবে। একটা পাশ হয়ে যাওয়ার পর আমি একটু উল্টিয়ে নিলাম, আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে অপর পাশটা ভালোভাবে কুক হওয়ার জন্য। তো প্যানকেকটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই প্যানকেকটা আমি তুলে নিয়েছি। এক এক করে সবগুলো প্যানকেক আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। আশা করছি ছটি ভিন্ন স্বাদে মজাদার এই টিফিনের রেসিপিগুলো সবার কাছে ভালো লেগেছে।